আজকে যাচ্ছি সিলেটের অন্যতম একটি ট্যুরিস্ট প্লেস সাদা পাথর। সাদা পাথরের সৌন্দর্য নিয়ে আলাদাভাবে বলার কিছু নাই, তবে সাদা পাথরে কখন যাবেন, কোন সিজনে গেলে সাদা পাথরের প্রপারলি ভিউ এনজয় করতে পারবেন, তার ছোটখাটো একটা ধারণা দিয়ে দিব আপনাদের। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর নামে এই পর্যটন কেন্দ্র। কোম্পানিগঞ্জটা হচ্ছে sylhet থেকে 35 কিলোমিটার দূরত্ব। sylhet থেকে সাদা পাথরের পুরোটাই পথ প্রকৃতি তার সৌন্দর্য দিয়ে ঢেকে রেখেছে। ভারত থেকে নেমে আসা সীমান্ত নদী ধরাই নদী জিরো পয়েন্ট এলাকা স্থায়ীভাবে সাদা পাথর এলাকা হিসেবে পরিচিত। ভোলাগঞ্জ যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল বা তার পরবর্তী কিছু মাস, অর্থাৎ জুন থেকে ডিসেম্বরের সময়। সাদা পাথর কিভাবে যাবেন আর তার খরচ কেমন? আপনারা sylhet নগরী আম্বরখানা থেকে সরাসরি যাওয়া আসার বাস পাবেন। বিআরটিসি অথবা সাদা পাথর ট্যুরিস্ট বাস করে ভোলাগঞ্জ সাদা পাথরে যেতে পারবেন। বিআরটিসি বাসে 80 টাকা ও সাদা পাথর ট্যুরিস্ট বাসে 90 টাকা করে জনপ্রতি নিবে। আপনারা চাইলে sylhet থেকে রিজার্ভ সিএনজি দিয়েও যেতে পারবেন। সিএনজি ভাড়া 1200 থেকে 1500 টাকা নিবে। ভোলাগঞ্জ সাদা পাথর পৌঁছানোর পর আপনাদের লাগবে নৌকা। নৌকা দিয়ে আপনারা যেতে হবে জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে যেতে হলে আপনাদের কাছে নৌকা ভাড়া নেওয়া হবে 800 টাকা। এক নৌকায় 8 জন, তাই ওদের রেট 800 টাকা। আপনারা যদি মানুষ কম হন সেক্ষেত্রে অন্যান্য পর্যটকদের সাথে অ্যাড হয়ে মেইন স্পটে যেতে পারবেন। তো এই ছিল সাদা পাথর নিয়ে কিছু ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.